আমার একটা গাছে সাদা ছত্রাক আক্রমণ করেছে, তো ভাবলাম ছত্রাকনাশক দিব, কিন্তু এখন যেহেতু যখন তখন বৃষ্টি চলে আসছে, আর ছত্রাকনাশক দেওয়ার পরে যদি বৃষ্টি হয় তাহলে কোনো কাজে আসবে না। সেজন্য ভাবলাম যে আপাতত ডিটারজেন্ট পানিটাই দিই। ১ লিটার পানিতে ১ চা চামচ ডিটারজেন্ট পাউডার এবং ১ চা চামচ শ্যাম্পু দিয়ে আমি সাধারণত স্প্রে করে থাকি। আজকে আমি ১.৫ লিটার পানি নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এগুলো মেশাতে পারেন, ওগুলো কিন্তু গাছের জন্য উপকারী। একটা গাছে যখন আক্রমণ করবে তখন ওই গাছ সহ বাকি গাছগুলোতে স্প্রে করে দিবেন, তাহলে আর বাড়বে না। তা না হলে অন্যান্য গাছে আক্রমণ করতে পারে। যখন আপনারা এই পানিটা গাছে দিবেন তখন অবশ্যই সকালে বা বিকালে দিবেন, দুপুরের কড়া রোদ্রে কখনোই দিবেন না। আর স্প্রে করার সময় একটু খেয়াল রাখবেন, কারণ মাকড়সা বা সাদা ছত্রাকগুলো পাতার নিচের দিকেও থাকে, সেজন্য পাতার নিচের দিকেও স্প্রে করে দিবেন। যদি পোকামাকড়ের আক্রমণ কম হয় তাহলে একবার স্প্রে করলে সাধারণত চলে যায়, আর যদি বেশি হয় সেক্ষেত্রে ৩ থেকে ৪ বার স্প্রে করা লাগতে পারে। তবে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ খুব বেশি স্প্রে করা যাবে না, এতে করে গাছের ক্ষতি হতে পারে। আর হ্যাঁ, ডিটারজেন্ট পানি স্প্রে করার পরে ৬ থেকে ৭ ঘন্টা পানি দেওয়া যাবে না, মানে যেই পাতাতে আপনি স্প্রে করেছেন সেখানে ৬ থেকে ৭ ঘন্টা পানি লাগাবেন না, তারপরে পানি দিতে পারবেন। এভাবে মাঝে মাঝে ডিটারজেন্ট পানি স্প্রে করলে মাকড়সা, মিলিবাগের উপদ্রব কমে, গাছের পাতার যে ফ্রেশনেস ভাব সেটা ফিরে আসে, আর ক্ষতিকর পোকাগুলো দূরে থাকে, বাট যেগুলো উপকারী পোকা সেগুলো কিন্তু বেঁচে থাকে। তো আপনারা চাইলেই খুব সহজে ঘরোয়া উপায়ে স্বল্প খরচে আপনাদের বাগানকে পোকামাকড় মুক্ত রাখতে পারেন।